একই সাথে জাতীয় পার্টির 14 দল সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকেও নির্বাচন কমিশন যেন কোনো সংলাপে না ডাকে। আগামীকাল গণ অধিকার পরিষদের সাথে নির্বাচন কমিশনের সংলাপ রয়েছে, সেখানে আমাদের স্পষ্ট কথা থাকবে, যদি জাতীয় পার্টির 14 দল সহ আওয়ামী ফ্যাসিবাদকে কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ এই নির্বাচন কমিশন দেয়, সেক্ষেত্রে আমরা তো নির্বাচন বর্জন করব, একই সাথে এই নির্বাচন কমিশনের পদত্যাগ নিশ্চিত করার জন্য যা করার আমরা তাই করব। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবে আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোনো নামে টাকা পয়সা খরচ করে ভারতের নির্দেশনায় তারা যে স্বতন্ত্রভাবে নির্বাচন করে নির্বাচন বানচাল করতে চায়, সেই সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না পাঠায়, ভারতের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক থাকবে না। ভারতের মাথায় রাখতে হবে, বাংলাদেশের জনগণ ভারতের জনগণের সাথে সম্পর্ক চাই, কোনো দলের সাথে দলের সম্পর্ক আমরা মানি না। আমরা ভারতের সাথে সম্মান এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক চাই, কোনো দাদাগিরি সম্পর্ক আমরা মানব না। ভারতকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, আর কখনো বাংলাদেশকে আপনারা করদ রাজ্য বানাতে পারবেন না, আর কখনো বাংলাদেশে আপনারা হাসিনার মতন লেন্দুপ দর্জি বানাতে পারবেন না। বাংলাদেশের জনগণ আত্মসম্মানে বলিয়ান, আমরা মেরুদণ্ড সোজা করে এই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গঠন করতে চাই। আজকে সাংবাদিক ভাইয়েরা ভিডিও বার্তা দিচ্ছে, বাংলাদেশের গণমাধ্যমকে বলবো, আওয়ামী লীগের
দোয়া রাখেন সবাই,
সবাই দোয়া রাখবেন
ইনশাআল্লাহ।
তোমার নেতা, আমার নেতা, সবার নেতা।
এই আগামী দুই আসনের নেতা কে আছে? এই সদর হইলে কোন কোন নেতা কে ভাই? চারিদিকে সুর উঠেছে। আমার সবাই বলে রাশেদ ভাই এক।